কুপন নদীর তীরে অবস্থিত একটি ক্ষুদ্র গ্রাম। গ্রামের নাম চাঁদপাড়া। এই চাঁদপাড়া গ্রামের 22 থেকে 23 বছরের বিদ্রোহী যুবক আরেফ আলী। আরেফ আলী আইএ পাশ করেছে। দারিদ্র্যের কারণে সে আর পড়াশোনা করতে পারেনি। তাই সে তার গ্রাম থেকে 3 মাইল দক্ষিণে বেনামি স্কুলে চাকরি নেয়। স্কুলটিতে নবম শ্রেণী পর্যন্ত পাঠদান চলত। উক্ত স্কুলটির প্রতিষ্ঠাতা ছিল উক্ত গ্রামের প্রভাবশালী বড় বাড়ির লোকজন। আরেফ আলী বড় বাড়িতে গৃহশিক্ষক হিসেবে আশ্রয় পায়। এই বড় বাড়ির প্রধান মুরব্বী ছিলেন আলফাজ উদ্দিন চৌধুরী। সবাই তাকে দাদা সাহেব নামেই ডাকে। তিনি খুবই ধর্মপ্রাণ ব্যক্তি। চাকরি জীবন শেষ করে দাদা সাহেব বছর পাঁচেক হয়েছে। এখন তিনি সারাক্ষণই ধর্মীয় কাজ নিয়েই ব্যস্ত থাকেন। এই দাদা সাহেবের ছোট ভাই কাদের চৌধুরী। কাদের দাদা সাহেবের থেকে 30 বছরের ছোট। কাদের স্বভাব ছিল স্বল্পভাষী, উগ্রমেজাজি। পড়াশোনায় তার মন বসেনি। তাই মাঝে মধ্যে তার বড় ভাই দাদা সাহেব তাকে তার কর্মস্থলে ডেকে ধর্মশিক্ষা দিত। মধ্যরাতে একদিন কে যেন কাদেরকে ডেকে ঘর থেকে বাহিরে নিয়ে যায়। কাদের ফিরল সেই সকালবেলা। বাড়ির সকলেই বিশ্বাস করল রাতের বেলা বুজুর্গদের সাথে কাদেরের সাক্ষাৎ হয়েছে। সকলে ভাবলেন কাদের দরবেশ হয়ে গেছেন, কারণ রাতের বেলা কাদের বুজুর্গদের সাথে দেখা করেন প্রায় প্রতিদিনই। দাদা সাহেবও ভাবলেন যে সত্যিই বুঝি তার ছোট ভাই একজন দরবেশ হয়ে গেছেন। দিন কয়েক পরে বড় বাড়ির গৃহশিক্ষক আরেফ আলী প্রাকৃতিক কাজের জন্য গভীর রাতে ঘরের বাইরে গেলেন। সে দেখতে পেল সকলের কাছে দরবেশকৃত কাদের বাড়ির বাহিরের দিকে যাচ্ছে। যুবক শিক্ষক কাদের এই যাওয়া দেখে আরেফ আলীর মনে কৌতূহল জাগল। সে ঠিক কী উদ্দেশ্যে এত রাতে বাহিরে যায় এটা দেখার জন্য যুবক শিক্ষক আরেফ আলীর কৌতূহলবশত তার পিছু নিল। কিছু দূর হাঁটতে হাঁটতে রাতের এই অন্ধকারে কাদেরকে হারিয়ে ফেলল আরেফ আলী। হাঁটতে হাঁটতে আরেফ আলী নদীর কাছে বাঁশঝাড়ের মধ্যে মানুষের কণ্ঠস্বর শুনতে পেল। অতঃপর বাঁশঝাড়ের মধ্যে থেকে নারী কণ্ঠের কান্নার আওয়াজ শুনে আরেফ আলী আরও বিচলিত হয়ে পড়ল।
কিছু সময় পরে বাঁশঝাড়টি নড়ে উঠল। এই ঘটনা আরেফ আলীকে আরো কৌতূহলী করে তুলল। আরেফ আলী বাঁশঝাড়ের মধ্যে উকি দিল। সে দেখতে পেল পড়ে আছে একটি নারীর অর্ধউলঙ্গ মৃতদেহ। আরেফ আলী ভয় পেয়ে দৌড় দিল বাড়ির দিকে। ফেরার পথে কাদেরের সাথে তার সাক্ষাৎ হয়। আরেফ আলী ভাবতে লাগলো, কে এই যুবতীকে হত্যা করলো। মূলত ওই নারী ছিল ওই গ্রামের এক দরিদ্র মাঝির বউ। দরবেশ বেশি কাদের সাথে ওই নারীর 4 মাস আগে পরিচয় হয়েছিল। প্রতিদিনই সে তাকে ভোগ করতে যেত। ঘটনার দিনও সে ওই নারীকে ভোগ করতে যায়, কিন্তু সে বাঁশঝাড়ের কাছে আরেফ আলীর উপস্থিতি টের পেয়ে কাদের ভয় পেয়ে যায়। সে ভাবে মাঝি বুঝি তার বউকে খুঁজতে এসেছে। তাদের একসাথে দেখলে গ্রামে বদনাম ছড়িয়ে যাবে। সেই ভয়ে কাদের ওই যুবতী নারীর গলা চেপে ধরে এবং অবশেষে ওই নারী মারা গেলে তার মৃতদেহ ওখানে ফেলে সে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। পরদিন রাতে কাদের তাদের বাড়িতে আশ্রিত শিক্ষক আরেফ আলীর ঘরে আসে এবং আরেফ আলীর সহযোগিতায় বাঁশঝাড় থেকে ওই নারীর লাশ তুলে নদীতে ফেলে দিয়ে আসে। তখন যুবক শিক্ষক আরেফ আলীর বুঝতে আর বাকি রইল না যে এই দরবেশ বেশি কাদেরই ওই নারীর হত্যাকারী। সে রাতের আধারে কোনো বুজুর্গদের সাথে নয়, বরং সে নারী দেহ ভোগ করতেই প্রতিদিন যেত। পরদিন আরেফ আলী স্কুলে গেলে শুনতে পায় এই যে নদীতে এক নারীর মৃতদেহ ফুলে ফেঁপে উঠেছে। তখন থেকেই আরেফ আলীর মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। এদিকে হত্যাকারী কাদের খুব নিশ্চিন্তে ঘুরে বেড়ায়, কিন্তু সত্য প্রকাশের জন্য আরেফ আলীর মনে দায়বোধ জন্মে। সে সত্যটা সবার কাছে প্রকাশ করতে চায়, কিন্তু এই সত্য প্রকাশের দ্বিমুখী দ্বিধায় পড়ে সে। এই যে সে এই সত্য সবার সামনে আনলে তার অস্তিত্ব বিলীন হয়ে পড়বে, বড় বাড়ির আশ্রয়, তার চাকরি, এমনকি তার জীবনও বিপন্ন হতে পারে। আর অন্যদিকে সে যদি সত্যটা না প্রকাশ করে তবে তার মানবিক চেতনাকে অসম্মান করা হবে। আরেফ আলী তার জীবন, সংসার ও ভবিষ্যৎ নিয়ে অনেক ভেবেছে, কিন্তু সে শেষ পর্যন্ত সত্য এর পক্ষেই ন্যায়পরায়ণ হয়েছে। কাদেরের বড় ভাই দাদা সাহেবের কাছে গিয়েই সব সত্য তুলে ধরলেন, কিন্তু দাদা সাহেব বিশ্বাস করলেন না। অতঃপর পুলিশকে জানালেন, কিন্তু কাদেরের পারিবারিক ঐতিহ্যের জন্য পুলিশ কাদেরকে কোনোভাবেই এর সাথে জড়াতে চায় না।
খুনের দায় কোনোভাবেই যখন কাদেরের উপর চাপানো যাচ্ছিল না, তখন সে ভাবে খুন হয়েছে সত্য, খুনিও থাকতে হবে। তারপর সে ভাবে সে যদি ঘটনার রাতে বাঁশঝাড়ের কাছে না যেত তাহলে কাদের সন্দেহের বশে মাঝির বউকে খুন করত না। অতএব আরেফ আলীর কারণেই এই খুন সংঘটিত হয়েছে, তাই খুনি সে নিজেই। শেষ পর্যন্ত সে নিজেকেই খুনি বলে স্বীকার করে নেয়। মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়েও সে ঘুণ পোকার মতো বেঁচে থেকে জীবন্ত লাশ হতে চায়নি। তাই পরিণাম জেনেও মেনে নিয়ে সে স্বেচ্ছায় বন্দিত্ব গ্রহণ করে। কারণ অমাবস্যা সত্য নয়, এটি ক্ষণস্থায়ী। আলোই সত্য, এটি চিরস্থায়ী।